মানে রাসেল ভাইয়ের গো'য়ার সিনেমার ব্যতিক্রম একটি প্রচার প্রসারণা সে করতেছে, একটু জানতে চাই রাসেল ভাই গো'য়ার নিয়ে আপনার আসলে মন্তব্য।
আসলে রাসেল ভাই মানেই একটু মানে ভিন্ন কিছু। তার সব ছবি ভিন্ন রকম এবং তার মানে ছবির প্রচারণা এক একটা এক এক রকমের। আগেও হয়েছে ভ্যান গাড়ি নিয়ে, এখন হচ্ছে খাবার নিয়ে। 200 লোকের অ্যারেঞ্জমেন্ট করেছে এবং সবাই দুস্থ মানুষ যারা চেয়ে খেতে পারে না, তাদেরকে খাওয়াচ্ছে। 10 দিন ব্যাপী চলবে এই আয়োজন। তো শুভকামনা এই গো'য়ার ছবির জন্য, রাসেল ভাইয়ের জন্য, রাসেল ভাইয়ের অভিনয়ের জন্য।
আপু, আমরা সবসময় দেখি এই প্রচারণাটা অন্যরকম হয়, অনেক সময় বাইক র্যালি করে হয়, ট্রাক র্যালি করে হয়, কিন্তু রাসেল ভাই পুরো ব্যতিক্রম, মানে অসহায় দুস্থ যারা রয়েছে, যারা খাবার কিনে খেতে পারে না, তাদেরকে খাবার খাওয়াচ্ছেন, মানে সিনেমা রিলিজ উপলক্ষে। এই বিষয়টা আসলে কতটুকু মানুষকে আকৃষ্ট করে?
এইটাই তো হচ্ছে রাসেল ভাই, সবকিছুতেই ব্যতিক্রম। তো সে আসলে ভেবেছে যে মানে ওইভাবে প্রচার না করে যদি একটু দুস্থ মানুষকে খাওয়ানো হয়, তাদের দোয়া আশীর্বাদ নেওয়া হয়, তাহলে হয়তো ছবিটা ভালো যাবে। তো আমরাও আশা করছি, আমরাও মনে করছি আসলে ছবিটা ভালো যাবে, কারণ ছবির মধ্যে কাহিনী আছে, রিয়েল কাহিনী, যেটা বর্তমান প্রেক্ষাপটে আমরা যা দেখতে পাচ্ছি। তো এই কাহিনী নিয়ে একটি ছবি গো'য়ার, যেখানে আমরা নারী ধর্ষণ, নারী নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার দেখতে পারবো। অবশ্যই সবাই হলে আসে ছবি দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
সাদিয়া আপু কি কাজ নিয়ে ব্যস্ত আছেন বর্তমানে?
আমি আসলে বর্তমানে একটু ব্যস্ত আছি। আমার কালকে একটি ছবির সেন্সর হয়েছে, ছবির নাম হচ্ছে বাপজান। আরেকটি ছবি শুরু হলো, এটা হলো বাসর হবে মাটির ঘরে। আর 26 তারিখে যাচ্ছি ওরা মুসলিম। এটিও একটি ভিন্ন ছবি এবং এটিতেও রাসেল ভাই হিরো। তো বুঝতেই পারছেন অবশ্যই একটু ব্যতিক্রম। এই ছবিতে আমাকে দেখা যাবে হেজাব পরিহিত একজন নারী, যে সবসময় আমি পর্দা করে চলি। বললাম তো, মানে আমরা একটু ভিন্ন রকম কাজ করতে পছন্দ করি, ভিন্ন রকম গল্প। অনেক গল্পই আসে, সব গল্পতে কাজ করা আসলে হয় না। বেছে বেছে কাজ করছি, যেহেতু সময়টা একটু খারাপ। সবাই দোয়া করবেন, হলে আসে ছবি দেখলে আমাদের কষ্ট সার্থক, মানে সার্থক হবে।
আপু, অনেকদিন সিনেমা মানে তৈরি হয়নি, এক কথায় রিলিজ তো দূরের থাক, সিনেমা নিয়ে কেউ ভাবেইনি। আবার নতুন করে সিনেমা শুরু হয়েছে এবং আশা করা যাচ্ছে আগামীর সেই সোনালী দিনগুলো ফিরে আসবে। এই বিষয়ে কি বলবেন?
আজকের এই পরিবেশ দেখেই হয়তো বুঝতে পারছেন যে সামনে আমরা কি করতে যাচ্ছি। সোনালী পরিবেশ, শুধু সোনালী না, সোনালী রূপালী সব পরিবেশই আসতে হবে। আমরা যখন দেখলাম সবাই যার যার স্বার্থ উদ্ধার করে সবাই আসলে চলে যাচ্ছে, ঠিক সেই সময়টা আমরা চলচ্চিত্রের হাল ধরলাম। আমরা যারা এখন এই দুর্দিনে চলচ্চিত্রের পাশে আছি, চলচ্চিত্র নিয়ে ভাবছি, ইন্ডাস্ট্রি নিয়ে ভাবছি, এফডিসি নিয়ে ভাবছি, তখনই আমাদের আসলে পরপর আমরা অনেকগুলো ছবিতে হাত দিয়েছি যে চলচ্চিত্রকে বাঁচাতে হবে, ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হবে। তো আমরা মনে হয় আসল যোদ্ধা নিজেকে মনে করছি, কারণ এই দুঃসময়েও যে আমরা চলচ্চিত্রে হাল ধরে আছি, ছবি করছি। তো এখনই মানে আমাদের মনে হয় যে আসার সময়। যে শুধু মানে সুদিনে আমরা আসবো আর দুর্দিনে আমরা চলে যাব, সেটা করা যাবে না।
একটা সময় দর্শকরা হলমুখী ছিলেন না, এখন আবার হলমুখী হচ্ছেন, এই বিষয়ে কি বলবেন?
এই যে আমরা এখন লেগে আছি, ভালো ভালো ছবি উপহার দিচ্ছি বলেই হলে আবার ছবি আসছে। তো আমার মনে হয় একটা দীর্ঘ গ্যাপের পর খসরু ভাইয়ের যে ছবি গোলু, এই দিয়েই কিন্তু আমার যতটুকু মনে পড়ছে আবার নতুন করে দর্শক হলে আসা।
মানে পুনরায় কালের।
Thank you.